আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি পপস লাইফস্টাইল থেকে খুব সুন্দর কিছু ঈদ কালেকশন নিয়ে, ঠিক আছে? ঈদ মানেই হচ্ছে আপুরা গর্জিয়াস কিছু খুঁজে, ডিফারেন্ট কিছু খুঁজে, ইউনিক ড্রেস খুঁজে থাকে। তো আজকে আপনাদের জন্য সব গর্জিয়াস কালেকশন নিয়ে আসছি, বাট একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে। সো প্রথমে একদম একটা নতুন কালেকশন দিয়ে স্টার্ট করব, ওটা দিয়ে স্টার্ট করি।
হ্যাঁ
একদম একটা গর্জিয়াস ড্রেস দিয়ে স্টার্ট করব, যেটা হচ্ছে এইটা।
এটা হচ্ছে ক্যাটালগটা, একদম
এগুলো মূলত হচ্ছে পাকিস্তানি ভার্সন ড্রেস, ঠিক আছে? পাকিস্তানি ড্রেসের ভার্সনগুলো হচ্ছে এই ড্রেসগুলো, ইন্ডিয়ান ভার্সনটা, কাপড়গুলো অরিজিনাল ইন্ডিয়ান এবং এর উপরে খুবই গর্জিয়াস করে কাজ করা।
এটা ইন্ডিয়ান ভার্সনটা,
ডিজাইনটা টোটালি পাকিস্তানি। নিচে অর্গানজার প্যানেল, হাতাটা দেখাই ভাই, হাতাটা সাইডে থাকবে কাজ করা, ভিতরে ইনার সেট আছে, সালোয়ারটা কাজ করা, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতেই কাজ থাকবে।
হাতাতেও কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এইটা দিব মাত্র 1850 টাকা আপু।
1850-এ। কালার দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার, দেন এটার কালার হবে টোটাল তিনটা।
হ্যাঁ,
এই যে কালার, উপরে দেখেন সমস্যা নেই। এই যেটা হচ্ছে জাম কালার, খুবই সুন্দর একটা কালার।
ক্যাটালগ দেখো, এটা হচ্ছে ক্যাটালগটা আপু।
এটা হচ্ছে ক্যাটালগ, বাট আমার মনে হয় ক্যাটালগের চেয়ে ড্রেস সামনে থেকে বেশি সুন্দর ভিউয়ার্স, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এটার সাথেও সেম সালোয়ার, আর সালোয়ারের নিচে কিন্তু হচ্ছে আপনারা প্যানেল পাবেন, ঠিক আছে?
এটার হাতাটাই যে আপু।
সালোয়ারের নিচে প্যানেল পাবেন, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, খুব সুন্দর করে ওড়নাতে কাজ করা।
আচ্ছা, এটার সাথে টার্সেল আছে আপু। এটা হচ্ছে নিচে টার্সেল পাবে, নিচে এই নিচে টার্সেলগুলো সেট করতে হবে।
আর এগুলোর সাথে টার্সেল পেয়ে যাবে নিচে, তাই না?
হ্যাঁ,
সেট করতে হবে। আছে, এটার দাম পড়বে
মাত্র 1850 টাকা। এটা যে কোনো মার্কেটে কিনতে গেলে 2400-2500 টাকা নেবে একদম মিনিমাম।
1850 টাকা, কিনতে হবে। আরেকটা কালার হবে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে last one colour, black colour. এই যে ক্যাটালগটা, এটার সাথেও আপনারা সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন, আর ওড়নাগুলো সব কন্ট্রাস্টে হবে, ঠিক আছে?
এটা হচ্ছে ব্ল্যাক ক্যাটালগটা,
এইটা হচ্ছে জামাটা, সালোয়ার থাকছে, সালোয়ারের সাথে কিন্তু প্যানেল থাকবে, পায়ে প্যানেল আছে, আর ওড়নাটা খুব সুন্দর কন্ট্রাস্টে হবে কাজ করা।
পায়ে প্যানেল আছে,
দামটা পড়বে হচ্ছে 1850।
মাত্র 1850 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি ভাই, নেক্সট এই ড্রেসটা একটু দেখাই, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। কালার হবে এটার মধ্যে দুইটা, তো আমরা হচ্ছে রেড মেরুন কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে আছে, অল ওভার ড্রেসের জরি এবং স্টোন ওয়ার্ক আছে, ভিতরে ইনার আছে, তাই না?
হ্যাঁ, ভিতরে ইনার দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে ইনার পাবে।
এই যে পুরোটা কাজ করা, ইনার সেট করা, মানে এগুলো হচ্ছে সব 4 পিস ড্রেস।
যে এটা প্রিমিয়াম বাটার সিল্কের ইনার।
হাতার কাপড়টা সাইডে দেওয়া, আর এটার সাথে নিচে হবে স্কার্ট, মানে এটা আপনারা চাইলে সারারাও বানাতে পারবেন, আবার গারারাও বানাতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, চাইলে গাররা বানাতে পারবে।
যার যেরকম পছন্দ। এটা দিয়ে কিন্তু মূলত গারারা বানালে খুব সুন্দর লাগবে, ঠিক আছে? এটা 3 পিস গারারা আর কি পারফেক্ট লাগবে। ভাই এটার দাম কত পড়ছে?
এইটা দিব অফারে মাত্র 1750 টাকা।
অনলি 1700।
1750।
কালার দুইটা ভাই, আরেকটা আছে সি গ্রিন কালার, এই যে আরেকটা হবে সি গ্রিন কালার।
এই জায়গাটা খারাপ দেখা যাচ্ছে।
প্রাইসটা পড়বে হচ্ছে এটা
মাত্র 1750 টাকা।
1750 টাকা। এটার সাথে আপনারা নিচে সেম একটা ইনার পেয়ে যাচ্ছেন, স্কার্ট, এটার ভিতর ইনার আছে। এটা আপনারা গারারা করে বানালে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে হাতার কাপড়টা আপু, হাতাটা
আর এটার দামটা পড়বে হচ্ছে 1750।
মাত্র 1750 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট ভাই এই ড্রেসটা দেখাই, এইটার ওড়নাটা আমার এত ভালো লাগে। সো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও catalogue dress, but as usual আমার কাছে যেটা সবসময় মনে হয় যে ক্যাটালগের চেয়ে ড্রেস সামনে থেকে বেশি সুন্দর, এটা আপনারা নিজেরাই দেখুন। ক্রিম কালার, পুরো ড্রেসটা কাজ করা, গলায় জামার নিচে কাজ, আর এটার ওড়নাটা মারাত্মক সুন্দর। ভাই একটু জামাটা ধরেন, ওড়নাটা এত সুন্দর ভিউয়ার্স। আর ঈদের দিন এরকম একটা চমৎকার আইসুদিং কালার যদি হয়, প্রাইস কত ভাইয়া?
মাত্র 1650 টাকা। এটা
1650। জাস্ট বানিয়ে পরে ফেলবেন। আর আনস্টিচ ড্রেস কেনার সময় কিন্তু এখনই, কারণ এগুলো বানানোর একটা ব্যাপার থাকে। সো নিয়ে জাস্ট বানিয়ে পরে ফেলবেন, ঈদের জন্য জাস্ট বানিয়ে রেখে দিবেন, আগে আগে খুব সুন্দর করে ফিনিশিং করে বানিয়ে ফেলতে পারবেন।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে।
সিকোয়েন্সের কাজ করা। আর এইটার ওড়নাটা আমার কাছে মারাত্মক, নিচে কাজ থাকবে।
এটা হচ্ছে হাতাটা আপু,
এটা সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, এটার ওড়নাটাই খুবই অ্যাট্রাকটিভ। প্রাইস পড়বে এটা ভাইয়া 1650।
মাত্র 1650 টাকা দিচ্ছি।
এগুলো যে কোনো জায়গায় দুইয়ের উপরে কিনতে হবে।
আচ্ছা আপু, রমজান শুরু হলে এগুলোর দাম কিন্তু বেড়ে যায়, ঠিক আছে? তখন
আচ্ছা বেড়ে যাবে, এই জন্য কিন্তু ভাইয়ারা আপনাদেরকে আগে থেকে বলে দিচ্ছে, কারণ কি এখানে তাদের কিন্তু কিচ্ছু করার থাকে না। অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, এই জন্য কিন্তু আপনাদের আগে থেকে বলে দেওয়া হচ্ছে। মানে রোজার সময় দেখা যায় নর্মালি মানে প্রসেসিং এর মাধ্যমে প্রাইস গুলো বেড়ে যায়, তখন কিন্তু ভাইদের কিছু করার থাকে না, ঠিক আছে? তাদের কিনতে হয় বেশিতে, তাদের প্রাইস ওইভাবেই দিতে হয়। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা এখন দিচ্ছে হচ্ছে 1650 টাকায়, তবে ঈদের সময় এটা 1850 টাকা হবে।
1650। এটার সময় এটা 1850 1950 হয়ে যেতে পারে।
এটা ঈদের সময় যারা দেখবে ভিডিও 1850 দিয়ে নিতে হবে।
ওকে, দেন এটা একটা আছে রেড কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর। এই যে পুরো ড্রেসটাই কাজ করা, হাতায়ও কাজ করা। এটা হাতাটা একটু দেখান ভাইয়া, অনেক গর্জিয়াস।
হাতাটা অনেক সুন্দর এটা।
এটার সাথে ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচটা কাজ করার। ওড়নাটা দেখুন জাস্ট মারাত্মক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স। এটার দাম কত ভাইয়া? সালোয়ারের প্যানেল হবে
এটা হচ্ছে মাত্র 1650 টাকা।
1650। অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন। হ্যাঁ ব্ল্যাকটা একটু দেখান, মিক্সড করে কালার দেখাই, লাইট ডিপ কালার কম্বিনেশন করে দেখাই।
ব্ল্যাকের ওড়নাটা তো সেই গর্জিয়াস।
আর ব্ল্যাক কালারটাও খুবই গর্জিয়াস, পুরোটা জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণটা জরি ওয়ার্ক, সাথে স্টোন ওয়ার্ক হবে। সালোয়ার এক কালারের মধ্যে
এই দুইটা হাতা এখানে অনেক সুন্দর কাজ করা আছে।
কাজ থাকবে। এটার ওড়নাটা তো আরো বেশি সুন্দর, জাস্ট দেখুন। সালোয়ার পেয়ে যাবেন এক কালারের মধ্যে। দাম কত পড়ছে ভাই এটা?
এইটা দিব মাত্র 1550 টাকায়।
1550। 1550 ভিউয়ার্স এই ড্রেসগুলো। নেক্সট ভাই এটাই দেখাই, মিষ্টিটা।
দরজা লাগানো।
এই যে এটা মিষ্টি কালারের মধ্যে, পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা, হাতাতেও কাজ থাকবে। এটার সাথে ভিতরে ইনার সেট করা, প্রত্যেকটা ড্রেসে ইনার সেট করা, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। দাম কত পড়ছে ভাইয়া?
এইটা মাত্র 1650 টাকা।
1650। নেক্সটটা দেখাচ্ছি, এটা অরেঞ্জ কালার, কালারটা যেরকম সুন্দর ড্রেসটাও সুন্দর।
এটার ওড়নাটা হচ্ছে অর্গেনজা ওড়না।
টেরাকোটা অরেঞ্জ, ঠিক আছে, টেরাকোটা অরেঞ্জ, পুরোটাই কাজ করা।
হ্যাঁ,
ড্রেসের হাতাতেই সিমিলার কাজটা পাচ্ছেন আপনারা। সালোয়ার এক কালারের মধ্যে আর ওড়নাটা অর্গানজার মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্টে হবে। দাম কত ভাই এটা?
এইটা পড়বে হচ্ছে মাত্র 1650 টাকা।
1650। ওকে, হিউজ কাজ করা।
অর্গেনজা ওড়নার মধ্যে হিউজ কাজ করা এটা।
আচ্ছা ভাই একটু গ্রিন দেখান, বটল গ্রিন ভিউয়ার্স, তার উপরে এরকম জরির কাজ, সাথে মাল্টি কালারের একটা সুতার কাজ, জামার নিচেও কাজ।
আচ্ছা, এটা বানিয়ে পড়লে এরকম লাগবে, ঠিক এরকম।
ওকে, খুব সুন্দর। সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটাও কাজ থাকবে। দামটা পড়বে কত ভাইয়া?
মাত্র এটা দিব হচ্ছে 1550 টাকায়।
1550। ওকে, একদম স্টুডেন্ট বাজেট থেকে শুরু। আচ্ছা ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটা খুবই চমৎকার, মাল্টি কালারের মধ্যে আছে এটা কাজ করা। সো এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি,
এটা পুরো বডিতে কাজ আপু।
হেভি কাজ, মাল্টি কালার কাজ, হাতাতেও কাজ থাকবে।
এটা হচ্ছে হাতাটা।
গর্জিয়াস করে। এটার সাথে সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। দামটা পড়ছে
এইটা দিব অফারে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা।
আটকে দাও 1450। ওকে, জামটা দেখাই।
আচ্ছা, জামটা হচ্ছে অফারে দিয়ে দেবো। এটা অনেক সুন্দর স্মার্ট একটা ড্রেস।
এই যে খুব সুন্দর একটা ড্রেস। তো চলুন খুলে দেখালে আসলে ড্রেসগুলো সৌন্দর্যটা বোঝা যায়, ঠিক আছে? পুরো ড্রেসে কাজ করা, হাতায়ও কাজ থাকবে, ইনার ভেতরে সেট করা।
এই দেখেন পুরো ড্রেসটা,
এটা হচ্ছে নিচের পাটটা, মানে সালোয়ারের অংশটা এভাবে সুন্দর করে কাজ করা থাকছে, ঠিক আছে? আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে এই যে পুরো ওড়নাটাই কাজ করা অল ওভার।
দেওয়া লাগবে না।
এটার দাম হ্যাঁ
এইটা অফারে দিব মাত্র 1450 টাকা।
1450। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, হ্যাঁ রেডটা দেখাই, মেরুন আর কি, এটা সিল্কের উপরে, এটা সিল্কের উপরে, গলাতে হেভি একটা কাজ থাকছে, জামার নিচে কাজ, হাতায় কাজ করা আছে, তাই না?
হ্যাঁ, এটা হাতে অনেক সুন্দর কাজ করা।
কাজ করা। ওকে, এটার সাথে সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে এইটা। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে সেম কাপড়ের মধ্যে, জামা যে কাপড় ওড়না সিমিলার কাপড়, খুব সুন্দর করে কাজ করা। দাম কত ভাই এটা?
এইটা থাকবে মাত্র 1550 টাকায়।
1550, একদম বাজেটের মধ্যে। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা দুইটা কালার, সো আমরা একটা দিয়ে স্টার্ট করছি। ব্লুটা পুরোটাই জরির কাজ করা, ভিতরে ইনার আছে।
এই
ওকে, হাতার দুই সাইডে কাপড় দেওয়া থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর মানে ইনার ভিতরে সেট করা, আর পুরো ওড়নাটাই কাজ করা।
ভিতরে হচ্ছে প্যান্ট পেয়ে যাবে। হ্যাঁ, ইনার থাকবে ভিতরে। হ্যাঁ,
দাম পড়ছে
এইটা দিব অফারে মাত্র 1250 টাকায়।
1250। কালার দুইটা, একটা ব্লু আর একটা হবে ব্ল্যাক, প্রাইস একই 1250, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1250 টাকা।
1250 টাকা, অনলি 1250 টাকায়, 1250 টাকা।
ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা, সেম 1250-এ পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন পপস লাইফস্টাইল, যেটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নম্বর 117। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।